প্রচলিত আছে যে আয়ারল্যান্ডে খ্রিস্টান ধর্ম প্রচার করার পাশাপাশি সেখান থেকে সব সাপ তাড়িয়ে দিয়েছিলেন সেন্ট প্যাট্রিক। কিন্তু সত্যি কথাটা হলো আয়ারল্যান্ডে কখনোই সাপ ছিল না। আয়ারল্যান্ডে কোনো সাপের জীবাশ্মও পাওয়া যায়নি। এমনকি প্রকৃতপক্ষে সম্ভবত হাজার হাজার বছর ধরে আয়ারল্যান্ড এবং ব্রিটেনে কোনো সাপ ছিল না। পরে ব্রিটেনে তিনটি প্রজাতির সাপের আবাস গড়ে ওঠে। এরা হলো গ্রাস স্নেক, অ্যাডার স্নেক এবং স্মুথ স্নেক। কিন্তু কেন এমনটা হলো? বরফ যুগে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড এতটাই হিমশীতল ছিল যে সাপের মতো কোনো ঠান্ডা রক্তের প্রাণীর বাসের উপযোগী ছিল না। কিন্তু এরপর 10,000 বছর আগে হিমবাহ স্থানান্তরিত হলে ভূমি জেগে ওঠে এবং ইউরোপের সঙ্গে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড যুক্ত হয়। এ সময় বাদামি ভাল্লুক, বনবিড়াল এবং বন্য শূকর আয়ারল্যান্ডে গিয়ে বসতি গড়ে তোলে। হিমবাহ গলতে শুরু করলে ৮,৫০০ বছর আগে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যকার ভূমি পানিতে তলিয়ে যায়। কিন্তু ব্রিটেন এবং ইউরোপের মধ্যকার ভূমি পানির নিচে যায় আরো পরে, ৬,৫০০ বছর আগে। এতে সাপেরা ইংল্যান্ডে প্রবেশের যথেষ্ট সময় পায়। শুধু আয়ারল্যান্ডই নয়, বিশ্বের আরো অনেক দেশেই স্থানীয় প্রজাতির কোনো সাপ নেই। সেগুলো হলো আইসল্যান্ড, গ্রিনল্যান্ড, হাওয়াই, নিউজিল্যান্ড, কানাডার একটি অংশ, উত্তর রাশিয়া এবং অ্যান্টার্কটিকা। ডাবলিনে অবস্থিত আয়ারল্যান্ডের জাতীয় জাদুঘরের প্রাকৃতিক ইতিহাসের কিপার নাইজেল মোনাঘান বলেন, আয়ারল্যান্ডে কখনোই সাপ ছিল না, ফলে সেন্ট প্যাট্রিকের সাপ তাড়ানোর কোনো প্রয়োজন পড়েনি। যুক্তরাষ্ট্রের লুসিয়ানা স্টেট বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য বিজ্ঞান কেন্দ্রের লুসিয়ানা পয়জন সেন্টারের পরিচালক মার্ক রায়ান বলেন, আয়ারল্যান্ডে কোনো সাপ নেই কারণ তারা সেখানে বসতি তুলতে পারেনি। সেখানকার জলবায়ু সাপদের বসতি গড়ে ওঠার অনুকূল ছিল না। একমাত্র যে সাহসী সরীসৃপ প্রজাতিটি আয়ারল্যান্ডে বসতি গড়ে তোলে তারা হলো টিকটিকি। আয়ারল্যান্ডে বহিরাগত যে টিকটিকি দেখা যায় তাদের কোনো পা নেই, ফলে প্রায়ই এই টিকটিকিকে সাপ বলে ভুল করা হয়। মজার বিষয় হলো, কেল্টিক টাইগারের সময়ে ভিন দেশ থেকে আনা সাপ পোষাটা আয়ারল্যান্ডে একটা মর্যাদার প্রতীক ছিল। কিন্তু অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে আসলে ব্যয়বহুল হওয়ার কারণে লোকে সাপ পোষা বাদ দেন। আরেকটি মজার বিষয় হলো, আয়ারল্যান্ডের লোকেরা স্বভাবগতভাবেই সাপকে ভয় পান এবং লোকে সাপকে অশুভ এবং নোংরা প্রাণী হিসেবে গণ্য করেন। তাদের ধারণা সাপ ইভকে প্রলোভিত করে আয়ারল্যান্ড থেকে বের করে নিয়েছিল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।